এবার খেলা শুরু। শেষ সময়ে এসে বড় চাল দিলেন ডক্টর মুহাম্মদ ইউনূস। কি ঘটালেন তিনি? নীল রঙা একটি ফাইল, যা শুধু কিছু কাগজপত্র নয়, এটি bangladesh এর প্রতিরক্ষা ইতিহাসে এক নতুন মোড়। কারণ এই ফাইলের ভেতরে লুকিয়ে আছে দেশের ইতিহাসের সবচেয়ে বড় সামরিক ক্রয় পরিকল্পনা। শক্তিশালী চারটি দেশের সঙ্গে যুদ্ধবিমান ও হেলিকপ্টার কেনা নিয়ে যেই গোপন প্রস্তুতি চলছে, তা শুধু সামরিক তৎপরতা নয়, এক নীরব ভূ রাজনৈতিক কৌশল। নিঃশব্দ যেই কৌশলের ফলে সবচেয়ে বেশি চিন্তিত দেখা যাচ্ছে নরেন্দ্র মোদীর দেশকে। এক সিদ্ধান্তেই সবকিছু তোলপাড়। একটি সিদ্ধান্ত যে একটি বুলেটের চেয়ে বেশি শক্তিশালী হতে পারে, এটা আবারও প্রমাণিত হতে যাচ্ছে। এই সিদ্ধান্তই হয়তো বদলে দিতে চলেছে দক্ষিণ এশিয়ার আকাশের ভারসাম্য। বিশ্ব এখন খাদ্য, জ্বালানি ও অস্ত্রের ত্রিমাত্রিক সংকটের মুখে দাঁড়িয়ে। তাই তো বিখ্যাত ইকোনমিস্ট লিখেছে, সামরিক নিরাপত্তা এখন খাদ্য নিরাপত্তার চেয়েও বড় ইস্যু। bangladesh এর অন্তর্বর্তী সরকার এটি খুব ভালোভাবেই বুঝতে পেরেছে। ইউনূস সরকারের উপলব্ধি পরিষ্কার, যেই দেশ তার আকাশ রক্ষা করতে পারে না, তার অর্থনীতি একদম মাটিতে পড়ে যাবে। তাই নতুন নীতিমালায় বলা হয়েছে, আকাশে প্রতিরোধ, সীমান্তে স্থিতি এবং আন্তর্জাতিক অঙ্গনে ভারসাম্য রক্ষাই এখন মূল লক্ষ্য। এই সিদ্ধান্ত কেবল একটি সামরিক প্রয়াস নয়, বরং একটি রাজনৈতিক বার্তা। bangladesh আগের মতো এখন আর নীরব থাকবে না। দুই দশমিক দুই বিলিয়ন ডলারের জেটেনসি চুক্তি এখন বাস্তবে রূপ নিচ্ছে। বিশটি যুদ্ধবিমান, যার প্রতিটির সঙ্গে রয়েছে আধুনিক রাডার, ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম এবং লং রেঞ্জ মিসাইল। তাই চীনের প্রতিরক্ষা পর্যবেক্ষণ সংস্থা জানায়, bangladesh এখন দক্ষিণ এশিয়ার প্রথম দেশ যারা জেটেনসি এবং ডব্লিউএস ইঞ্জিন সমন্বয়ে রক্ষণাবেক্ষণ সক্ষমতা গড়ে তুলছে। সামরিক বিশেষজ্ঞদের মতে, bangladesh, চীন, পাকিস্তান এই তিন দেশ এখন নতুন প্রযুক্তির ছায়ার নিচে চলে এসেছে। এর মানে শুধু যুদ্ধবিমান নয়, সমন্বিত কৌশল, গোপন তথ্য শেয়ারিং এবং আঞ্চলিক প্রতিরোধ ব্যবস্থার যৌথ নকশা। এই বিমানগুলো শত্রুর চোখে ভয়, একটি নিঃশব্দ বার্তা, আমরা প্রস্তুত। সবাই যখন ভাবছিল bangladesh হয়তো কেবল পূর্বমুখী হচ্ছে, তখন ইউরোপে এক বিস্ময়। ইতালি থেকে দশটি ইউরোফাইটার টাইফুন যুদ্ধবিমান কেনার আলোচনা এখন প্রায় চূড়ান্ত। এই বিমানের প্রযুক্তিগত মান পৃথিবীর শ্রেষ্ঠ কয়েকটির মধ্যে একটি। স্ট্যান্ডার্ড থ্রি কনফিগারেশন, মাল্টিরোল সক্ষমতা এবং যুক্তরাজ্য, জার্মানি, স্পেন, ইতালির নির্মাণ। এয়ার স্পেস গ্লোবাল জানায়, এই চুক্তি সম্পন্ন হলে bangladesh ইউরোপীয় প্রতিরক্ষা চেনে যুক্ত হবে। এটি ভারতীয় সামরিক ভারসাম্যে এক বৈপ্লবিক পরিবর্তন আনবে। বিশ্লেষকরা বলছেন, যদি জেটেনসি আমাদের পূর্বভিত্তিক রক্ষা কবচ হয়, তাহলে টাইফুন আমাদের পশ্চিমা আস্থার প্রতীক। bangladesh চায় তুরস্ক থেকে আটটি T twenty nine attack helicopter, কিন্তু এর ইঞ্জিন আবার যুক্তরাষ্ট্রের প্রযুক্তি নির্ভর। হানিওয়েল এবং রোলস রয়েলের মালিকানাধীন C T S four hundred A engine ব্যবহার হয়েছে। আর এই ইঞ্জিন রপ্তানিতে ওয়াশিংটনের অনুমতি বাধ্যতামূলক। সেই অনুমতি এখনো আসেনি। পাকিস্তান চার বছর আগে চুক্তি করেও এখনো হেলিকপ্টার পায়নি। bangladesh এখন তাই দুইটি পথ খুঁজছে, তুরস্কের নিজস্ব ইঞ্জিন সংস্করণ বা চীনের প্রযুক্তির সহায়তা নিয়ে বিকল্প ইঞ্জিন স্থাপন। bangladesh এখন পাকিস্তান চীন যৌথভাবে নির্মিত জেএফ সেভেন্টিন ব্লকটির দিকে ঝুঁকছে। বত্রিশটি যুদ্ধবিমান, প্রতিটির দাম পনেরো থেকে বিশ বিলিয়ন ডলার। তবে সমস্যা ইঞ্জিনে। বর্তমানে ব্যবহৃত Russian engine R G ninety three নিষেধাজ্ঞার কারণে অনিশ্চিত হয়ে পড়ছে। বিকল্প হিসেবে ভাবা হচ্ছে চীনের ডব্লিউএস ইঞ্জিন, যা জে টেন সি এর সাথে মিলবে। একই অবকাঠামোয় দুই ধরনের বিমান রক্ষণাবেক্ষণ। এটি হবে দক্ষিণ এশিয়ার সবচেয়ে সাশ্রয়ী এবং কার্যকর বিমান বাহিনী গঠনের মডেল। ডিফেন্স নিউজ এশিয়া জানায়, যদি এই ইঞ্জিন পরিবর্তন অনুমোদিত হয়, তবে এটি হবে সুপারের ফ্লিট তৈরির একটি নিখুঁত কৌশল। ডক্টর মোহাম্মদ ইউনূস এক নীরব গেম মেকার, কারো কাছে বিতর্কিত, কারো কাছে আশার প্রতীক। কিন্তু আজ যারা কথা বলেন তারা সবাই স্বীকার করেন, এই ক্রয় পরিকল্পনার আড়ালে আছেন একজন মানুষ যিনি চুপচাপ বদলে দিচ্ছেন bangladesh এর প্রতিরক্ষার মানচিত্র। তিনি রাজনীতিবিদ নন, কিন্তু তার প্রতিটি সিদ্ধান্ত রাজনৈতিক। তিনি সেনানায়কও নন, কিন্তু তার চিন্তা সামরিক কৌশলের পাকা হাতে সিদ্ধ। ডক্টর ইউনূস ঠিক সেই সময় এসেছেন যখন আকাশে শুধু যুদ্ধ বিমান নয়, যুদ্ধের আশঙ্কাও ঘুরছে। তিনি এসে আকাশকে ভারসাম্যের ছায়া দিয়েছেন। একদিন ইতিহাস হয়তো লিখবে, আকাশের নকশা বদলেছিল একজন প্রফেসর। একদিন হয়তো আমরা ইতিহাসের অংশ হয়ে উঠব। তবে ইতিহাস কিন্তু মোটেই সহজ নয়। আকাশে নতুন বিমান আসবে, কিন্তু তার নিচে থাকবে কূটনৈতিক সংকট, বৈশ্বিক টানাপোড়েন এবং প্রতিপক্ষের প্রশ্ন। চারটি দেশের প্রযুক্তি, চারটি শক্তির ভারসাম্য, আর তার মাঝখানে দাঁড়িয়ে এক ক্ষুদ্র কিন্তু সাহসী দেশ, bangladesh.